কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করার বেস্ট একটি micro job ফ্রিল্যান্সিং সাইট আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। সাইটটি খুবই বেস্ট একটি সাইট, রাশিয়ান একটা সাইট। সাইটটায় কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, A to Z বিস্তারিত নিয়েই এই ভিডিওটা। সেক্ষেত্রে যারা অনলাইন থেকে কাজ করে টাকা ইনকাম করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে তারপর কাজটা শুরু করবেন। সাইটটার লিঙ্ক আমার ভিডিওর ড্যাশবোর্ডে থাকবে। এখানে যদি অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে দেখতে পারবেন থ্রি কর্নারে লেখা আছে রেজিস্ট্রেশন এবং কি লগ ইন। জাস্ট আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। যাদের পিসি বা ল্যাপটপ রয়েছে তাদের জন্য বেস্ট হবে এই সাইটটায় কাজ করতে। তো আমরা সরাসরি এখান থেকে চাইলে মাঝে মাঝে জুম করে আমি ফোনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের পিসি নেই তারা কিন্তু ফোন দিয়েও কাজ করতে পারবেন, সমস্যা নেই। জাস্ট অ্যাকাউন্টটা তৈরি করবেন, তারপর কাজগুলো একদম সহজ। জাস্ট আমি এখানে রেজিস্টার অপশনে ক্লিক করব, লোডিং হচ্ছে। এখানে রেজিস্টার করার জন্য দেখতে পাচ্ছেন আপনাদের জন্য এখানে একটা প্রথমে হচ্ছে ইউজার নেম, রেজিস্টার যেই ফর্মটা এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনার নামের সাথে 2-3টা সংখ্যা দিবেন। তারপরেরটা হচ্ছে কারেন্ট ইমেল অ্যাড্রেস, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর ক্রিয়েট পাসওয়ার্ড, তারপর your reference, তো রেফারেন্স আপনি 1234 বা দিয়ে দিতে পারেন, বা আমার ইনভাইট কোডটা লেখা আছে এটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে সব কিছু সঠিকভাবে ফার্স্টে ফিল আপ করে তারপর এখানে I agree robot, মানে আপনি রোবট না এটা প্রুফ করে তারপর জাস্ট রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হবে। তো আমি এখানে হ্যান্ড, মানে এখানে বলা হয়েছে হ্যান্ড ইয়া, তো আমরা হ্যান্ডের এটা দিব। এই দুইটা দেওয়ার পর জাস্ট ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করলে আমাদের এটা কিন্তু ভেরিফাই কমপ্লিট হলো। তো এবার আমাদের ইউজার নেম এগুলো দিয়ে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করবো। কিছু দেওয়ার পর আমরা রেজিস্টার অপশনে ক্লিক করলাম, লোডিং হচ্ছে, দেখতেছেন ওয়েটিং একটা অপশন চলে আসছে। জাস্ট আমাদের কিন্তু রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কাজগুলো কিন্তু অন্যান্য মাইক্রোজব বা ফ্রিল্যান্সিং সাইটের মতো মানে কোনো ঝামেলা নেই, ঠিক আছে। জাস্ট আপনি সঠিকভাবে মানে কাজটা করতে পারবেন একদম সহজেই। এখানে দেখতে পাচ্ছেন ইমেলটা ভেরিফাই করতে বলছে, সেক্ষেত্রে আমাদের একটা কোড যাবে ইমেলে, ওই কোডটা এখানে দিয়ে জাস্ট কনফার্ম অপশনে দিয়ে আমি অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিই। আপনার কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে জাস্ট 5 সেকেন্ডের ভিতর, এবং লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সাইটটির ভিতর নিয়ে আসবে। এবার যদি আপনি দেখেন সাইটটির ভিতর হিউজ পরিমাণ কাজ রয়েছে, কাজগুলো খুব সহজেই করতে পারবেন। কিন্তু কাজগুলো করার আগে আমি আপনাকে একটু প্রথমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এখান থেকে কীভাবে টাকা উইথড্র করবেন, কারণ টাকা উইথড্র না করতে পারলে কাজ করে লাভ নেই। আমরা যদি এখানে জুম করি, জুম করে আমরা এদিকে যাই, এদিকে গেলে আমাদের দেখতেছেন অ্যাকাউন্টটা সম্পূর্ণ দেখাবে, স্ট্যাটাস, তারপর সব কিছু। এখানে আপনি চাইলে সেটিং অপশনে গিয়ে প্রোফাইলে আপনার ছবি বা অন্যান্য যা যা রয়েছে এগুলো কিন্তু সাজাতে পারবেন। এই যে প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যা যা রয়েছে আপনি দেখতে পারবেন, কয়টা কাজ করেছেন, কি করেছেন, মানে সব রয়েছে এখানে, পেন্ডিং ব্যালেন্স বা কত টাকা ব্যালেন্স সব পেয়ে যাবেন। এরপর যদি এখানে দেখেন আপনি কিভাবে টাকা উইথড্র করবেন সেটা আমি একটু দেখিয়ে দিব। জাস্ট যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা খুব সুন্দরভাবে কাজটা করতে পারবেন, আর ফোনে যারা করতেছেন তারাও করতে পারবেন। কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, জাস্ট অ্যাকাউন্টে একটু ম্যানেজমেন্ট করতে একটু ঝামেলা হবে, মানে ছোটো স্ক্রিনে। বা আপনারা আরেকটা সিস্টেম রয়েছে, আপনারা কি করবেন, রুটেট করে নেবেন, ফোনটাকে রুটেট করে নিলে কিন্তু আপনারা খুব সহজে এখানে কাজ করতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের প্রোফাইলটা দেখতে পারলাম, আর এখান থেকে পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমরা সরাসরি হোম চলে যাব। হোমে গেলে, হোমে আসলে এখানে দেখতে পাচ্ছেন রাফ, এখানে কিন্তু রাফ ইনকাম হবে, টাস্ক রয়েছে, তারপর সেটিং রয়েছে, ইউটিউবের কাজ রয়েছে, বিভিন্ন মানে কাজ রয়েছে এখানে, যেই কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। নিউজ রয়েছে, পেমেন্ট একটা অপশন রয়েছে। পেমেন্ট নামে যেই অপশনটা আমাদের এখানে রয়েছে, আমরা সরাসরি পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে পেমেন্টের জন্য আমাদের কোনো ঝামেলা নেই। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই ইউজার অ্যাকাউন্ট, মানে এগুলো হচ্ছে প্রতিদিনের উইথড্র, আজকেরও দেখতে পাচ্ছেন উইথড্রগুলো, এগুলো কিন্তু পেমেন্টের স্টেটমেন্ট, মানে এই সাইটটা থেকে যারা উইথড্র করছে তাদের পেমেন্ট স্টেটমেন্ট, ঠিক আছে। তারপর এখানে রয়েছে র্যাপ ওয়াল, তো এগুলো না দেখি। তারপর অ্যাড রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, কম্পিটিটর রয়েছে, প্ল্যান অর্ডার রয়েছে। আচ্ছা, এখানে আমরা জাস্ট একটু উইথড্র সিস্টেমটা খুঁজে নিব, উইথড্র সিস্টেমটা কোথায় রয়েছে, কারণ আমি ফার্স্টে আপনাদেরকে উইথড্র সিস্টেমটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, অ্যাডভার্টাইজমেন্ট অ্যাকাউন্ট, মেন অ্যাকাউন্ট, এখানে দুইটা অ্যাকাউন্ট রয়েছে। অ্যাকাউন্টে ক্লিক করলে, আচ্ছা সরি, এখানে যদি আমরা অ্যাকাউন্টে ক্লিক করি, মানে জিরো আপ রয়েছে আমার অ্যাকাউন্টে, এখানে ক্লিক করলে আমাদের উইথড্রোর জন্য পেয়ার রয়েছে, কয়েন রয়েছে, তারপর ও ওয়ালেট মানি রয়েছে। এই আমরা কিন্তু বাংলাদেশে যারা রয়েছে তারা কিন্তু পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবো। জাস্ট আপনার ব্যালেন্সে যত থাকবে এখানে দেখা যাবে। আপনি এন্টার the amount, মানে কত তুলতে চান এটা এখানে লিখতে হবে। ওকে, আমার কিন্তু ব্যালেন্সে জিরো। তারপর জাস্ট দেখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাকে এখানে পেয়ার অ্যাকাউন্টটা চাইবে, মানে এখানে দেখতেছেন অ্যাকাউন্ট যুক্ত করার অপশন কিন্তু চলে আসছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন পেয়ার অ্যাকাউন্ট এখান থেকে যুক্ত করতে পারবেন, মানে আপনার যেই অ্যাকাউন্ট ওইটা আপনি যুক্ত করে নেবেন। আপনি যদি এখানে দেখেন পারফেক্ট মানি, পেয়ার মানি, এগুলো সব কিছু রয়েছে, bitcoin, ton coin, light coin, BEP20 এগুলো রয়েছে। জাস্ট আপনি পেয়ারটা খুঁজে এখানে দেখতে পাচ্ছেন পেয়ারে এসে জাস্ট আপনার পেয়ার অ্যাকাউন্টটা দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনি উইথড্র করতে পারবেন। আর অবশ্যই একটা ভিডিওতে, এই ভিডিওটা যদি না বোঝেন, সাইটটা কিন্তু রাশিয়ান একটা সাইট, বেস্ট একটি সাইট, যারা কাজ করবেন প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, মানে ডলার ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে নেক্সট আরেকটা ভিডিও তৈরি করে দিব আপনাদের, অবশ্যই কমেন্ট করবেন। এবার জাস্ট আমি দেখিয়ে দেবো কীভাবে কাজগুলো করবেন, কারণ কাজ না করতে পারলে পেমেন্ট টেমেন্ট এগুলো কোনো বিষয় না। আমরা যদি এখানে দেখি অনেক ধরনের কাজ রয়েছে, ওয়ার্কপ্লেস স্টেটমেন্ট, তারপর ইউটিউব প্রমোশন, অনেক ধরনের কাজই রয়েছে। আপনি চাইলে নিজের কাজও করাতে পারবেন। আচ্ছা, এখানে আমরা যদি দেখি জব, এখানে কি কি জব রয়েছে, একটু এদিকে যাব। এদিকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ইউটিউব টেস্ট, তারপর আরও অন্য অন্য কাজ রয়েছে, রেফার বোনাস রয়েছে, তারপর রেফারেন্স সিস্টেম রয়েছে একটা, তারপর এগুলো করতে পারবেন। জাস্ট আমরা ইউটিউব অপশনে ক্লিক করি, দেখি কি কি কাজ রয়েছে ইউটিউবের। সেক্ষেত্রে আমাদের মাঝে ইউটিউবের সকল কাজগুলো কিন্তু এখানে চলে আসলো। এই কাজগুলো আমরা কিভাবে করব, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কাজের সাথে লেখা আছে, এগুলো একটা শর্ট ভিডিও। এই শর্ট ভিডিওগুলো দেখার মাধ্যমে আমরা কিন্তু পেয়ার মানে রাব পাবো, প্রত্যেকটার প্রতি একটা করে কিন্তু রাব পাবো, ঠিক আছে। এই রাবগুলো আমরা কিন্তু ইনকাম করতে পারবো। এই কাজগুলো কিভাবে করতে হবে, জাস্ট আমরা একটা কাজে ক্লিক করব। ক্লিক করার পর কাজটা লোডিং হবে। দেখতেছেন এখানে কিন্তু অন্য ভাষায় দেওয়া আছে, তো আমরা জাস্ট এখান থেকে ইংলিশ করে নিব। কিভাবে আমাদের ভাষাটা কিন্তু চেঞ্জ করে নিব এখান থেকে। আচ্ছা, এখানে ভাষা চেঞ্জ করার জন্য একটু আসবো, আসার পরে এই কর্নারে দেখতে পাচ্ছেন এক ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশন রয়েছে, ইংলিশ রয়েছে, অন্যান্য পর্তুগিজ বা বাংলা, এগুলো আপনি যেটা খুশি মানে আপনার অনুযায়ী আপনি কিন্তু দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আমি ইংলিশ দিয়ে দিই। সেক্ষেত্রে ইংলিশ দিলে আমরা কিন্তু এখান থেকে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবো। ইংলিশ দিয়ে দিলাম।
ইংলিশ দেওয়ার পর আমরা যেই কাজটা করব ওইটা কিন্তু আমরা একটা ক্লিক করব।
এখানে কাজটা করা খুবই সহজ। আপনারা যদি দেখেন এখানে ইউটিউবের কাজগুলোর জন্য আমি ইউটিউবে ক্লিক করে চলে আসছি। অন্যান্য কাজ করলে আপনি অন্যান্য কাজে ক্লিক করবেন, টাস্ক অপশন রয়েছে, টাস্কে ক্লিক করলে কিন্তু টাস্ক অপশনে ক্লিক করতে পারবেন। এখানে কাজগুলো মাত্র 10 সেকেন্ড করে করতে হবে। এখানে কোনো ঝামেলা নেই, টাকা দিবে কি দিবে না এগুলো কোনো ঝামেলা নেই। জাস্ট আপনি কী করেন, ওয়াচ ভিডিও নামে একটা অপশন রয়েছে, ভিডিওগুলোর ওয়াচ ভিডিও অপশনটায় মানে এখানে জাস্ট ক্লিক করলে ইউটিউবের এই অপশনটায় ক্লিক করলে আপনাকে এখানে অ্যাগ্রি দিতে বলবে। আপনি সেক্ষেত্রে একটা অপশন আসবে, অ্যাগ্রি দিয়ে দিবেন, আপনার ইউটিউবের
মানে অ্যাগ্রি করে দিবেন, ইউটিউব অ্যাপটা অ্যাগ্রি করে দিলে তারপর থেকেই কিন্তু কাজগুলো করতে পারবেন। আর যারা না পারবেন
অবশ্যই কমেন্টে জানাবেন। জাস্ট ক্লিক করলেই হবে। কিন্তু এখানে আমি জাস্ট অন ওয়াচে ক্লিক করলে কিন্তু আমাকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে, তো ওইটাই পারমিশন দিলেই আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। তো জাস্ট আমি যদি এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করি, জাস্ট এখানে আমার কিন্তু ইউটিউবের ভিতর নিয়ে যাবে, ইউটিউব অ্যাপের ভিতর নিয়ে যাবে এবং অ্যাপ থেকে আমরা 10 সেকেন্ড এই ভিডিওটাকে ওয়াচ করব এবং একটা লাইক করে দিব বা যা করার করব। করে দেওয়ার পর অটোমেটিক এখান থেকে বেরিয়ে চলে যাব। সেক্ষেত্রে আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটা এবং কি সাথে সাথে পেমেন্টটা নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। 10 সেকেন্ড দেখার পর বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে কনফার্ম ভিউইং, মানে আপনি এখানে ভিউ করেছেন, কনফার্ম 10 সেকেন্ড ভিউ করেছেন, এটা এরকম লেখা আছে। জাস্ট এখন যদি এখানে কনফার্ম ভিউতে ক্লিক করেন, আমাদের পেমেন্টটা কিন্তু সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে 0.0 পে রাফ কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। এই ব্যালেন্সটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার কিন্তু এটা ব্যালেন্সে চলে আসছে। আমার ব্যালেন্সে যদি যাই সরাসরি, আমি যদি দেখতেও দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন 0.7 রাফ কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখন ব্যালেন্সে রয়েছে। এই ব্যালেন্সটা চাইলে আমাদের কিন্তু অল্প কিছু রাব হলে আমরা উইথড্র করতে পারবো। উইথড্র কীভাবে করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা রেফার করতে পারবেন। এই যে দেখতেছেন মাই রেফার রয়েছে, রেফারেল চেঞ্জ রয়েছে, অ্যাডভার্টাইজিং মার্কেট রয়েছে, বোনাস ফর রেফারেলস, মানে রেফারের মাধ্যমে যারা বোনাস পেয়েছে এগুলো দেখতে পারবেন। সো কাজটা কিন্তু খুবই সহজ। আমি কিন্তু কাজের সম্পূর্ণ সিস্টেমটা আপনাদের মাঝে শেয়ার করলাম এবং কি বুঝিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যারা না বুঝবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।